চলে এসেছি আমাদের মাঠে, চারিপাশটা তোমাদের ঘুরে দেখাবো। তো আমাদের কলমি, আমি আমার কলমির জমিতে চলে এসেছি, বীজ ফেলেছিলাম, দেখছি কতটা বেরিয়েছে, তোমাদের সেটা আজকে দেখাবো, ঠিক আছে? তো আমার ক্যামেরাম্যান ক্যামেরা করছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কলমিটা কত সুন্দর বেরিয়েছে, এতটা ঘুনু বেরিয়েছে তো বলা সম্ভব নয়, মানে বীজটা খুব বেশি ফেলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কতটা কলমি, আমার প্রায় এক বিঘা এক বিঘা জমি রয়েছে। তো কলমিটা তুমি দেখতে পাচ্ছ কত সুন্দর বেরিয়েছে আমার চারিপাশটা, ঠিক আছে? এটা শাক খাওয়ার জন্য করলেও তৈরি করা হবে, কিন্তু আমি এটা শাক করব না, কিন্তু এটা আমি বীজ তৈরি করব, ঠিক আছে? এটা তোমার মাস ছয়, মানে এটা তোমার পৌষ মাস, পৌষ মাসের দিকে এই বীজটি উঠবে। তো এটা তোমার প্রসেসটা তোমাদের আমি এখন ছোট ছোট আছে, পরে আমি তোমাদের আরো আরো ভালো করে দেখাবো। এরপরে যখন আরো বড় হবে গাছটা, তখন একবার দুবার আগাগুলো কেটে গরুকে খাইয়ে দিতে হবে। তো তারপরে পৌষ মাসে এই বীজটাও হবে, ঠিক আছে? যদি কেউ শাক খেতে ইচ্ছা হয় চলে আসবে আমার জমিতে, ঠিক আছে? কলমির শাক আমি অবশ্যই দেবো শাক খেতে। তো তোমাদের দেখাচ্ছি ভিডিওটা আমি ঘুরে ঘুরে, তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ কতটা ঘুনু বেড়েছে বেরিয়েছে কলমির শাকগুলো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ জমি এতটাই নরম আছে, তো এর ভিতর দিয়ে হাঁটতে পারছে না। তো আমার ক্যামেরাম্যান ধারে ধারে যাচ্ছে, আলের ধারে ধারে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমার প্রায় এক বিঘে জমি, এক বিঘে। চারিপাশটা দেখো, চারিপাশটা রাউন্ড করে দেখো, চারিপাশটা কতটা সুন্দর আছে কলমি, ঠিক আছে? খুবই নরম, একেবারে নরম নরম জমি আছে, পা তলিয়ে যাচ্ছে একবারে, দেখতেই পাচ্ছ পা কতটা বসে যাচ্ছে। জমি এতটাই নরম আছে যে পা তলিয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা কলমি এতটাই বেড়েছে, চারিদিকটা তোমাদের ঘুরে ঘুরে দেখালাম, ঠিক আছে? আমাদের মাঠের চারিপাশ পরিবেশটা দেখে নাও তোমরা, ঠিক আছে? চারিপাশ পরিবেশটা দেখে নাও কতটা সুন্দর পরিবেশ আমাদের মাঠে। এটা আমাদের ভারত বাংলাদেশ বর্ডার লাগোয়া যে দেশ, পাশেই আমাদের বাংলাদেশ রয়েছে, তার পাশে আমাদের ইন্ডিয়া, মাঝে তারকাটা রয়েছে, তারপরে খাল রয়েছে। ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, যে গাছ, ওই বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ, ওই গাছগুলো কিন্তু বন্ধুরা ওটা বাংলাদেশের ভিতরে যাচ্ছে, ঠিক আছে? তো এটাই তোমাদের আমি ঘুরে ঘুরে দেখানোর জন্য এসেছিলাম মাঠে, আর আমার জমিটাও দেখা হয়ে গেল কতটা কলমি বেরিয়েছে না বেরিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা বাই।